के मकान पे बाबा ने पकड़ा तुझे दारू के दुकान पे, इससे ज्यादा बोलूंगा तो शॉर्ट हो जाएगा जान दे। ए करेगी रोका खुले आम में, मम्मी को झूठ बोल के छावे के मकान पे।
Welcome সকলকে আমার নতুন ব্লগে। হ্যাঁ, এই ব্লগটা আমি অনেকদিন পরে করছি, মোটামুটি দু মান্থ পর। আর হ্যাঁ, অনেকে আমার মিনি ব্লগগুলোতে কমেন্ট করছো যে দিদি তোমার বোনের বিয়ের ভিডিও দাও। সো আমি বলতে চাই তাদেরকে, I am sorry to say, আমি খুবই দুঃখিত। তার কারণ বিয়ের ব্যস্ততার চাপের কারণে আমি কিচ্ছু করে উঠতে পারিনি। আমি নিজে মেকআপটা পর্যন্ত ভালো করে করে উঠতে পারি। বিয়ের দিন সকাল থেকে রাত পর্যন্ত যে আমার উপর কি ঝড় গেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রথম কথা, আমি বাড়ির বড় মেয়ে, ঘরোয়া দায়িত্ব বেশিরভাগটাই আমার উপর ছিল, এই জন্য চাপটা আরো বেশি পড়ে গেছিল। বিয়ের দিন যা করেছি করেছি, কিন্তু reception টা একদমই মাটি করতে চাই না, তার জন্য আমি চলে এসেছি মেকআপ আর্টিস্টের কাছে, যেহেতু আমি জানি যে আমার বাড়িতে থাকলে কোনো রকম কিচ্ছু করা হবে না। আর সানি আগে থেকেই দেবগ্রামের একজন মেকআপ আর্টিস্টকে বলে রেখেছিল। তো বিকাল চারটে নাগাদ আমি আর বৌদিমণি এখানে উপস্থিত হই। আর এখানে এসেও তাড়াহুড়ো করতে লেগেছি, তার কারণ সন্ধ্যা সাতটায় বাস ছিল, তো আমাদের এখানে লেট হলে এক বাস লোক তো আমাদের জন্য ওয়েট করতে পারে না। আর এই দাদাটা বলছে মেকআপ জিনিসটা কিন্তু তাড়াহুড়োর মধ্যে হয় না, তোমাদের হাতে যথেষ্ট টাইম নিয়ে আসতে হতো। আর আমাদের জন্য এই দাদাটা ওয়েটও করেছিল, কারণ আমরা অন্তত পক্ষে এক ঘন্টার উপর লেট করেছিলাম। এমনিতেই এসেছি লেটে, তার উপর দাদাটাকে আবার তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছি, তাই দাদাটা আরো রেগে গেছিলো আমাদের উপরে। তো কথা বলতে বলতে আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমার সব ভালো লাগলেও আমার হেয়ার স্টাইলটা খুব একটা পছন্দ হয়নি, কারণ দুই দিকটা দুই রকম করেছিল, একদিকটা রোল হয়েছে আর একদিকটা পুরো অন্যরকম হয়েছিল। তো তোমরা এখানে কিছু দেখতে পেলে আমাকে কমেন্টে জানিও অবশ্যই। আর আমরা দুজনেই ফুল রেডি হয়ে যাই, আর বৌদিমণিকেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আমরা রেডি হয়ে বার হতেই বাস চলে এসেছিলো, তো বাসে চেপে পড়লাম। বাসে চেপে কিছুক্ষণ পরেই আমার একটু সমস্যা দেখা দিচ্ছিল, কারণ আমি বাসে থাকতেই পারি না। আমার একাই হয় না, আমার মতো অনেকে আছে যারা বাসে চাপতে পারে না, আমার কিন্তু খুব সমস্যা হয় বাসে। যাই হোক, তারপরে চলে আসলাম বোনের শ্বশুর বাড়িতে। তারপরে বোনের কথা শোনো কিছু।
সবাই আজকে সেজেছে, সবাইকে কেমন লাগছে একটু জানাও কমেন্টে। হ্যালো,
আমাকে সেরা লাগছে।
এটা হচ্ছে আজকের ব্রাইড। কেমন লাগছে ব্রাইডকে বলো,
বলো
কেমন লাগছে ব্রাইডকে? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
বোনের সাথে দেখা সাক্ষাৎ করার পর তারপরে একটু বাইরে এদিক ওদিক ঘোরাফেরা করছিলাম, এদিক ওদিকটা দেখছিলাম। তারপর অনেক কিছু দিচ্ছিল, যেমন আইসক্রিম, ফুচকা, কফি, তো সব কিছু খাওয়া দাওয়া করে বাইরের দিকে একটু আসলাম। অনেকে ডান্স দেখতে, বাইরে অনেকে ডান্স করছিল, সেই ভিডিওটা আমি করতে পারিনি কারণ আমি ডান্স দেখতে ব্যস্ত ছিলাম। আর এই যে ছিল বাইরের গেটের ডেকোরেশনটা, যেটা খুবই সুন্দর ছিল। আর এখানে একটা লাভের ওপর যেটা লেখা ছিল সোনালী প্লাবনে, এটা আমার দেখে খুব সুন্দর লাগছিল। তারপর আমরা কিছু ডুয়েট পিক তুলছিলাম, এগুলো তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করে দেবো। তারপরে চলে আসলাম ভোজ খেতে। আর এখানে মেনু কার্ডটা কিন্তু খুব সুন্দর করেছিল, আর সামনে যে পিকচারটা আমার খুবই পছন্দ হয়েছিল। এখানে একই টেবিলে আমি, সানি, বৌদিমণি, পুচকু আর কোয়েল একসাথে বসেছিলাম। আর আমাদের পুচকু ছোটদার মেয়ে, এটা এতটা পাকা বুড়ি, দেখেছো কি সুন্দর কথায় কথায় বৌদিমণির সাথে হ্যাঁ হ্যাঁ করছে, আমার কিন্তু খুব ভালো লেগেছিল এটা দেখে। তো আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। আর মেন কোর্সে কী কী দেওয়া হয়েছিল সেটা তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করে নিয়েছি, যা যারা দেখোনি অবশ্যই দেখে নিও।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সবার সাথে দেখা সাক্ষাৎ করার পর বাড়ি যেতে প্রায় তিনটে বেজে গেছিলো রাত। রাত তিনটে বাড়ি ফেরার পর ক্যামেরা ওপেন করতে খুবই টায়ার্ড ফিল করছিলাম, তাই রাতে আর কিছু বললাম না। তারপরে এখন সকাল আটটা বাজে, এখন ঘুম থেকে উঠলাম। এখনও দু ঘন্টা ঘুমোতে দিলে আমি ঘুমাতাম, কিন্তু মা আর ঘুমোতে দিল না, বললো ওঠ স্নান টান কর, ফ্রেশ হ, তারপরে আবার ঘুমো খেয়ে। যাই হোক, ব্লগটা ছোট্টর ওপর করলাম, তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, এখানে ভিডিওটা এন্ড করলাম আজ।